একটা ফাঙ্গাস আছে যে তোমার মস্তিষ্ক চাইলে দখল করে নিতে পারত, শুধু তুমি মানুষ বলে বেঁচে আছো। এর নাম ওফিওকর্ডিসেপস, পৃথিবীর আসল জোম্বি ক্রিয়েটর। কোন পিঁপড়া এই ফাঙ্গাসের স্পোর শ্বাস নিলেই তার ভেতরে শুরু হয় নীরব দখল। ফাঙ্গাস তার রক্ত, মাংস, স্নায়ু সব কিছুর ওপর অধিকার নিতে থাকে। পিঁপড়া হাঁটে, কিন্তু তার নিজের নিয়ন্ত্রণ থাকে না। ফাঙ্গাস পিঁপড়াকে নিয়ে যায় গাছের এমন এক জায়গায় যেখানে ওর মৃত্যুই নিশ্চিত। ওটা ফাঙ্গাসের এক্সিকিউশন স্পট। উঁচু, বাতাস চলাচল বেশি, স্পোর ছড়ানোর জন্য একদম পারফেক্ট। এখানে এসে ফাঙ্গাস তাকে বাধ্য করে ডেথ গ্রিপ কামড় দিতে। পাতায় চোয়াল লক হয়ে যায়, আর খুলে না। পিঁপড়া নিস্তেজ হয়ে ঝুলে থাকে, মৃত। কিন্তু তার দেহ এখনও ব্যবহৃত হবে, কারণ ঠিক তখন ফাঙ্গাস পিঁপড়ার মাথার ভেতর থেকে ধীরে ধীরে গজিয়ে উঠতে শুরু করে। একটা লম্বা, সাদা, ভয়ঙ্কর দণ্ড মাথা ফুঁড়ে বের হয় এবং বাতাসে ছড়িয়ে দেয় হাজার হাজার নতুন স্পোর। প্রতিটা স্পোর আরেকটা শিকার, আরেকটা জম্বি। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন, এটা কি মানুষের ক্ষেত্রে হতে পারে? উত্তর হল, এখনই না। কারণ মানুষের শরীরের তাপমাত্রা এবং ইমিউন সিস্টেম এই ফাঙ্গাসকে টিকতে দেয় না। কিন্তু ফাঙ্গাস হল পৃথিবীর সবচেয়ে দ্রুত বিবর্তনশীল জীবগুলোর একটি। এদের মানিয়ে নিতে হাজার বছরও লাগে না, মাঝে মধ্যে লাগে কয়েক মাস। আজ এটা পিঁপড়াকে চালায়, আগামীকাল হয়তো অন্য কোনো প্রাণী। আর যদি কোনোদিন এটা মানুষের শরীরে মানিয়ে যায়, তাহলে মনে রেখো, জম্বি সিনেমার ভয় সিনেমায় শুরু হবে না, শুরু হবে একটা অদৃশ্য স্পোর থেকে।